আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ এগারো জানুয়ারি রোজ শনিবার আমরা চলে এসেছি প্রতি হাটের ন্যায় আজও ভাঙ্গুরা শরৎনগর হাটে। আর এই হাট থেকে আপনাদেরকে আজকে বিভিন্ন জাতের গাভী গরুর দামগুলো জানানোর চেষ্টা করব। আর দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বেশ কয়েকটি গাভী রাখা আছে, এগুলো থেকে শুরু করে এবং হাটের মাঝে কেমন দামে কি সাইজের জাতের যে গাভীগুলো আছে আমরা কিন্তু সেইগুলোই আজকে আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন যে হাটে কিন্তু বিভিন্ন রকমের গরুগুলো আমদানি হয়, আমরা তার মধ্যে থেকেই আপনাদেরকে যেগুলো সম্ভব সেগুলোর দাম দর আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন যে এখানে মাশাল্লাহ কয়েকটা গাভী রাখা আছে, আমরা এগুলোর দাম দর একটু জানার চেষ্টা করি এবং কয় দাঁত বয়স আছে, বাছুর আছে কিনা, গাব আছে কিনা, সব বিষয়ে কিন্তু আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। তো আমরা ভাঙ্গুরা শরৎনগর হাট থেকে আহাদ ভাইয়ের কাছ থেকে আমরা জানবো যে কেমন দাম আজকের গাভীগুলোর, সেগুলো কিন্তু আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম, ভালোই আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আজ কয়টা গরু নিয়ে আসছেন?
চার দিয়ে
চারটে। এগুলো কি সব প্রেগনেন্ট না সব মিক্স আছে?
একটা প্রেগনেন্ট আছে আর সব।
এইটা প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, তিন মাস।
কয় মাস প্রেগনেন্ট এটা? তিন মাস। এটা তো চেক গ্যারান্টি।
হ্যাঁ,
মাশাআল্লাহ সুন্দর সাইজের বড় সাইজের যে একটা গাভী দেখতেছেন, তিন মাসের প্রেগনেন্ট। এটার দাম কেমন হবে?
এটা দাম চাচ্ছি এক লাখ পঁচপান্ন হাজার।
এক লক্ষ পঁচপান্ন হাজার। দাম দর বলার তো সুযোগ আছে।
হ্যাঁ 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 অবশ্যই আছে।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন যে সুন্দর সাইজের গাভী, এগুলো কিন্তু দাম দর বলার সুযোগ আছে।
বকনটা একটু ভালো দেন।
আর এই সাইজে আর একটা দেখতেছি, এটার কি দুধে আছে বর্তমানে? কত লিটার দুধ আছে এটার?
দুধ আছে দশ লিটার।
মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি, দশ লিটার দুধ। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি পঁচিশ হাজার, এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ, বাছুর ছাড়া, চার দাঁত বয়স।
হ্যাঁ, চার দাঁত।
মাশাআল্লাহ সুন্দর সাইজের একটা গাভী দেখতেছেন, এক লক্ষ এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আর বকনটা আছে এক মাস।
আর এই সাইজে দেখতেছি একটা রেডি বকন, এক মাস গাব আছে, মানে এক মাস তার থেকে ধরবে না।
হ্যাঁ, বকনটা এক মাস গাব আছে।
এটার দাম কেমন?
এটা চাচ্ছি এক লাখ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। মাশাআল্লাহ সুন্দর সাইজের বড় সাইজের দেখা যাচ্ছে একটা বকন বাচ্চা, এক লক্ষ পাঁচ হাজার টাকা। উনি এক মাসের গাব বলতেছে। আমরা দেখবো যে আরো কিছু গাভী। এই পাশেরটার দুধে কেমন আছে?
ওটা দুই দাঁত, ওটা দশের দুধ আছে।
আর লিগালি দশের দুধ আছে,
হ্যাঁ, দাম চাচ্ছি চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ।
আর বড় এটা সবচেয়ে big body, high body.
big বডির একটা গাভী দেখতে পাচ্ছেন, এক লক্ষ চল্লিশ হাজার টাকা। মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি গাভী কিন্তু এক লক্ষ চল্লিশ হাজার টাকা আজকে ভাঙ্গুরা শরৎনগর হাটে। আমরা আরো কিছু গাভী দেখি এবং সেগুলোর দাম দর জানার চেষ্টা করি ইনশাআল্লাহ। আপনি নিয়ে আসছেন? জি। এটার দাম কেমন চাচ্ছেন যেটা দেখলাম?
এটার দাম চাচ্ছি এক লাখ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার। দাম দর বলার তো সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, বলার সুযোগ আছে।
এগুলো কি হিটে আছে?
না, হিটে নাই।
দুধে কেমন আছে?
দুধ আছে বারো লিটার।
বারো লিটার। মাশাআল্লাহ সুন্দর, বাচ্চা তো নেই সাথে।
না, বাচ্চা নাই।
মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি গাভীগুলো কিন্তু আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি, যেগুলো এক লক্ষ চল্লিশ হাজার, মানে সর্বনিম্ন এক লক্ষ বিশ হাজার থেকে যেটুকু দেখলাম। এগুলো আমরা আরো কিছু গাভী দেখি এবং তার দাম দর আপনাদেরকে জানাবো।
হাটের মাঝে যাই এবং আপনাদেরকে আরও কিছু গাভী দেখাই। আর আপনারা জেনে থাকবেন যে ভাঙ্গুরা শরৎনগর হাট প্রতি সপ্তাহে একদিন বসে, শনিবার। আজকে কিন্তু হাটটা তেমন জাঁকজমক হয় নাই, এই হাটে কিন্তু আরও পরিপূর্ণ যে গাভী আসে, এখানে কিন্তু প্রচুর দাঁড়ানোর জায়গা থাকে না। আপনারা বিগত হাটের ভিডিও যারা দেখছেন, এখানে কিন্তু দাঁড়ানোর জায়গাই ছিল না। আজকে কিন্তু একটু ফাঁকা ফাঁকা হয়, সম্ভবত আর কিছুক্ষণ পরে এগুলো আসবে। আমরা বর্তমানে যে সময় আছি এখন বাজে বেলা বারোটা, আমরা বারোটার সময় ভিডিও করতেছি। এই মুহূর্তে গাভী আজকে তেমন আমদানি নাই। তারপরে আমরা জানি যে এগুলোর দাম দর সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সামনে কিন্তু ব্যাপারী ভাই আহাদ ভাইয়ের সঙ্গে কথা বলছি এবং এখানে দেখতে পাচ্ছেন যে দাম দাম দর চলতেছে।
নব্বই কম নাই, দে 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 দে, নব্বই কম নাই। এ দুই মাস গাব, দেড় মাস গাব আছে গোটা পাগল হওয়া বিলাই। না না দাদা দাদা দাদা, নব্বই কম নাই, নব্বই কম
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্রয় বিক্রয় নিয়ে একটু তর্ক বিতর্ক হচ্ছে।
নাই সমান দাদা, নব্বই কম নাই,
আসলে গরুর হাটে এ ধরনের অনেক তর্ক বিতর্কই হয়। আপনারা তার ভিতর থেকে দেখবেন, যাচাই করবেন এবং তারপরে আপনারা গাভীগুলো ক্রয় করবেন।
নব্বই কম নাই। এ দাদা, এই কথা করছে পার্টি আছে তোরে ভাই।
আর আজকের হাটে কিন্তু সেরকম আমদানি হয় নাই, যেটুকু আছে তার মধ্যে থেকে আপনাদেরকে দেখাচ্ছি ভাঙ্গুরা শরৎনগর হাট থেকে।
না না করো না না ভূতার বেটা মারা।
বাজারে কিন্তু হাটের মধ্যে চেক করে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে একটা ডাক্তার দ্বারা চেক কিন্তু করা হচ্ছে। যেহেতু উনি ওনার সঙ্গে কথা বলছিলাম, উনি বলছিল চেক গ্যারান্টি। দেখতে পাচ্ছেন যে ডাক্তার কিন্তু চেক করে তারপরে গাভীগুলো ক্রয় বিক্রয় হচ্ছে। এটাই কিন্তু দেখার জন্য দর্শকের উৎসাহমুখর পরিবেশে কিন্তু সবাই দাঁড়িয়ে আছে, দেখছে যে আসলে কথা এবং কাজের মিল আছে কিনা, এটা দেখার জন্য। আমরা দেখবো সামনের দিকে আরো কিছু গাভী এবং তার দাম দর সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব।
এ কত? এই এই কত দাম? হ্যাঁ, দেড়শো।
ছোট টিয়ালি আদলে দাম কবে?
লাইটার লাইটার লাই ও কোন গরু গায়ে আমার এক পাক করে দিলি না, মানুষের মানবতা রাখতে গেলে গরু
দেড় লক্ষ টাকা দাম যাচ্ছে গাই বাছুর যেটা আছে, দেখতে পাচ্ছেন দেড় লক্ষ টাকা কিন্তু যাচ্ছে আজকের হাটে।
গোটা দেড় মাসে ধরবে গাব আছে, আবার একটা কোলে বাচ্চা, আবার
আমার এই দর্শক বন্ধুরা, আসলে হাটের মধ্যে বেচা বিক্রির একটু চাপের কারণে আমি কথা বলতে পারতেছি না। আমাদের পরবর্তী আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।